আমার ভাইয়ের রক্তের রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? শুক্রবার ভোর থেকে শুরু হয়েছে 21শে ফেব্রুয়ারি শ্রদ্ধা নিবেদন পর্ব। ভাষা শহীদদের স্মরণ ও তাদের গভীর শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয়েছে হাজার হাজার মানুষ। সরকারি, বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, সংগঠন ও সাধারণ মানুষ ফুলেল শ্রদ্ধা নিবেদন করছেন মহান ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতির প্রতি। রাত 12টা 1 মিনিটে প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর রাত 12টা 40 মিনিটে শহীদ মিনার উন্মুক্ত করে দেওয়া হয় সাধারণ মানুষের জন্য। এরপর থেকেই শহীদ মিনারে ভিড় জমাতে শুরু করেন নানা বয়সী মানুষ, শিশু থেকে বৃদ্ধ সবাই ফুল হাতে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। শহীদ মিনার এলাকায় গিয়ে দেখা যায় ব্যানার, ফুল ও পুষ্পমাল্য সহ শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর নানান উপকরণ হাতে নিয়ে দীর্ঘ লাইনে অপেক্ষা করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। শিশু থেকে বৃদ্ধ সবার কণ্ঠে সুর ওঠে, আমার ভাইয়ের রক্তের রাঙানো 21শে ফেব্রুয়ারি। শ্রদ্ধা জানাচ্ছে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনও। 21শে ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে একটি গৌরব উজ্জ্বল দিন। 1952 সালের এই দিনে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে প্রতিষ্ঠার দাবিতে আন্দোলনরত ছাত্র জনতার উপর পুলিশ গুলি চালায়। এতে শহীদ হন সালাম, বরকত, রফিক, জাব্বার সহ নাম না জানা আরও অনেকে। তাদের আত্মত্যাগের ফলেই বাংলা ভাষা পায় তার মর্যাদা। সেই থেকে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি শহীদদের স্মরণে পালিত হয় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটি শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়। ইউনেস্কো 1999 সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে। সেই থেকে বিশ্বের বিভিন্ন দেশে এই দিনটি পালিত হয়ে আসছে।